আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য জরুরি সংবাদ। আমিরাতে বাংলাদেশি অভিবাসীদের ভিসা নবায়ন প্রক্রিয়া সহজ চায় বাংলাদেশ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি অভিবাসীদের ভিসা নবায়ন প্রক্রিয়া সহজ চায় বাংলাদেশ। পাশাপাশি অভিবাসীদের নিয়মিতকরণ এবং মানব পাচার ও অর্থ পাচার প্রতিরোধ সংযুক্ত আরব আমিরাতে সহযোগিতা চায় বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ অভিবাসীদের ভিসা নবায়ন প্রক্রিয়া সহজ করার জন্য ইতিমধ্যে এই কাজ শুরু করে দিয়েছে বাংলাদেশ। বুধবার আবুধাবিতে অনুষ্ঠিত বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে প্রথম কনসুলার বৈঠকে এইসব অনুরোধ জানানো হয়েছে। বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব ছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব রাষ্ট্রদূত মাসফি বিনতে শামস। সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিল পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক মন্ত্রণালয়ের কনসুলার বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ফয়সাল এসা লুৎফি। বৈঠকে সিদ্ধান্ত হয় বৃহত্তর অংশগ্রহণ এবং বৃহত্তর এজেন্ডা সহ বৃহত্তর পরিসরে নিয়মিত এই ধরনের সভা আয়োজনের জন্য যৌথ কনসুলার কমিটি আইনি কাঠামো গঠনের জন্য শীঘ্রই একটি MOU সম্পন্ন করা হবে। বৈঠকে সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী ও সেখানে কর্মরত বাংলাদেশি নাগরিকদের বিভিন্ন সমস্যা এবং তাদের কল্যাণ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা অনেক বড় একটা ইস্যু। এই ভিসা নিয়ে বর্তমানে আমাদের বাংলাদেশিরা অনেক বেশি সমস্যায় রয়েছে। সেই ভিসা সমস্যা কবে সমাধান করা হবে এই নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন আমরা পাই, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি সেই প্রশ্নের কোনো সহজ সমাধান নেই। তবে বাংলাদেশে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখন পদক্ষেপ নেওয়া হচ্ছে অতি অল্প সময়ের মধ্যে যেন ভিসা সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের ব্যবস্থা করা হয়। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।